আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন অমুসলিম ভাইদের নিয়ে জামাত ইসলামী কামটা করছে কি? অমুসলিম ভাইদের নিয়ে যে কাজটা করেছে তারা প্রশংসায় ভাসছেন। গোটা বাংলাদেশ ব্যাপী সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই খবরটি, এই নিউজটি রীতিমতো ভাইরাল হচ্ছে। কারণ জামাত ইসলামী মানবতার কল্যাণে কাজ করে। কে বৌদ্ধ, কে হিন্দু, কে খ্রিস্টান, কে মুসলিম, সেই ভেদাভেদ বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষকেই তারা সম্মান দিতে শিখেছে, প্রত্যেকটা মানুষকেই তারা মূল্যায়ন করতে শিখেছে, প্রত্যেকটা মানুষের সমস্যায় বিপদে আপদে সর্বপ্রথম জামাত ইসলামী ছুটে গিয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব সমাবেশ শেষে তিনি অমুসলিম ভাইদের সাথে কুশল বিনিময় করেন এবং প্রীতি বুঝে অংশ নেন, একসাথে খাবার খান, কুশল বিনিময় করেন। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার উদ্যোগ। জামাত ইসলামী মানেই যে একটা চমক, জামাত ইসলামী মানেই যে একটা ব্র্যান্ড, জামাত ইসলামী মানেই যে মানুষের মানবতার সংগঠন, সেটা আজকে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, আপামর জনসাধারণ আজকে বুঝে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, জামাতকে একটি কুচক্রী মহল মৌলবাদী বলে, হিন্দু বিদ্বেষী বলে তারা জামাতকে থামিয়ে দিতে চেয়েছিল, অমুসলিমদের কাছ থেকে জামাতকে দূরে রাখতে চেয়েছিল, কিন্তু পারে নাই। জামায়াতের কৌশলের কাছে, জামায়াতের হেকমতের কাছে সব কিছু ভেঙ্গে খান খান চুরমার হয়ে গেছে, পরাভূত হয়েছে ওই অপশক্তি, জামাতই বিজয়ী হয়েছে। আজকে অমুসলিম ভাইরাও খুশি, জামায়াতের এরকম আচরণে তারা খুশি, অন্তর থেকে তারা বলতে বাধ্য হচ্ছে যে জামাত ইসলামের মতো বাংলাদেশে রাজনৈতিক দল অনেক আগেই রাষ্ট্রীয় ক্ষমতায় আসার দরকার ছিল। এটা তারা উপলব্ধি করতে পারছে, বুঝতে পারছে। প্রিয় দর্শক শ্রোতা, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।